মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় ও কৃষ্ণনাথ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে রাখিবন্ধন উৎসব পালন বহরমপুরে। এদিন তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে বেলা 12টা নাগাদ পথ চলতি সাধারণ মানুষের হাতে রাখি পরিয়ে পেন ও চকলেট বিতরণ করা হয়। তৃণমূল ছাত্র পরিষদের নেতা প্রসেনজিৎ মণ্ডল বলেন, বঙ্গভঙ্গের সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলিম ঐক্যের বাতাবরণ তৈরির উদ্দেশ্যে রাখি উৎসবের সূচনা করেন। সেই ধারাকে অব্যাহত রাখতে তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আজকে রাখিবন্ধন উৎসব পালন করা হয়।
1905 সালে রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের সময় হিন্দু মুসলিম ঐক্যের বাতাবরণ তৈরি করার কারণ জন্য যে রাখি উৎসবের মূলত সূচনা করেছিলেন, সেই ধারাকে বজায় রেখে এখনও পর্যন্ত আমরা হিন্দু মুসলিমের ধারাকে অব্যাহত রাখতে এবং যে বিজেপির যে বিভেদ সৃষ্টি সেটা যাতে না করতে পারে, তার জন্য আমরা তৃণমূল ছাত্র মুর্শিদাবাদ বিশ্ববিদ্যালয় কৃষ্ণনাথ কলেজ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আমরা রাখি বন্ধন উৎসব আমরা পালন করলাম।
এখানে কতজন আছে?
আমরা মোটামুটি এখানে 40 থেকে 50 জন তৃণমূল ছাত্র পরিষদের ছাত্রছাত্রীরা আছে, তাদেরকে নিয়ে আমরা রাখি বন্ধন উৎসব বহরমপুর শহরে আমরা পালন করলাম।
কি নাম আপনার?
পথ চলতি মানুষজনকে রাখি বেঁধে তাদেরকে কি দেওয়া হচ্ছে?
পথ চলতি মানুষজনকে পেন, রাখি এবং চকলেট দিয়ে আমরা যে ঐক্যের বাতাবরণ, সেই জিনিসটা আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে তৈরি করেছিলেন, সেটা আমরা পুনরায় আবার তৈরি করলাম।